যে চব্বিশে মালিকানা নিয়ে যে এক ধরনের রাজনীতি হচ্ছে, এটা আসলে কেন শুরু হলো, আমি আপনার কাছে আবার শুনতে চাই।
না, জুলাই গণ অভ্যুত্থানের মালিকানা কেউ এককভাবে নিতে পারবে না। এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব কোন ব্যানারটি দিয়েছে সেটা সুপ্রতিষ্ঠিত। পাশাপাশি হচ্ছে এই ব্যানারের ব্যানারের নেতৃত্বে কারা কারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, কারা কারা বিরোধিতা করেছে তাও সুস্পষ্ট। আমরা একটা কথা হচ্ছে স্পষ্টভাবে হচ্ছে এই দেশের জনসাধারণ এই আন্দোলনে, এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। আপনার হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে কোনো দলের কর্মীদের অংশগ্রহণ আর হচ্ছে দলীয় সিদ্ধান্ত নিয়ে সকলকে নির্দেশনা দিয়ে অফিসিয়ালি অংশগ্রহণ করার নির্দেশনা দেয়া, দুইটা আলাদা ব্যাপার, এটাও মাথায় রাখতে হবে। আমরা মনে করি হচ্ছে যা যেই তারুণ্য সেই দিন গুলির সামনে দাঁড়িয়েছে, সে যেই দলের কর্মী হোক, যেই দলেরই নেতা হোক, সেই আগামী বাংলাদেশের নেতৃত্ব দিক।
আপনারা
যারা শুধুমাত্র রুমে বসে বসে টেলিভিশনে দেখে, আমি একটু আমি একটু বলি আপনার শেষ করি, যারা রুমে বসে বসে শুধু টিভিতে দেখে উৎফুল্ল হয়েছে, রাস্তায় নামা নাই, তারা আগামী বাংলাদেশের চব্বিশকে ধারণ করতে পারবে না।
দলীয়ভাবে বা কোনো সংগঠন আকারে আপনাকে সমর্থন কারা দিয়েছে?
আমরা সেটাই চাই। দল মত নির্বিশেষে সকলের অংশগ্রহণে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে।
দল বা সংগঠন কারা আপনাদের পাশে ছিল, আপনি কাদেরকে অ্যাকনলেজ করেন?
সেটা আপনারা আমাদের সাথে সবচেয়ে ভালো জানেন দলীয়ভাবে কারা কারা ছিল।
আপনার মুখ থেকে শুনতে চাই হান্নান মাসুদ।
না, আমি আমার মুখ থেকে এখানে বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে এটা ডকুমেন্টেড আকারে থাকবে, আপনাদের কাছে ডকুমেন্টেশন আছে কারা এই বিপ্লব দলীয়ভাবে অংশগ্রহণ করার নির্দেশনা দিয়েছে, কারা দেয়নি, এবং হচ্ছে সেটা থাকুক।
না, ডকুমেন্ট হিসেবে থাকুক এটাই তো আমরা চাই, কারণ আমরা তো আর কোনো ইতিহাস বিকৃতি হোক এটা চাই না।
তবে আমি আমার মুখ থেকে আমি আমি আমার মুখ থেকে এটা বলতে চাচ্ছি না এখানে, আমি জাস্ট বলতে চাচ্ছি এই দেশের দলমত নির্বিশেষে সকল মানুষ এই ব্যানারের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রাজপথে নেমে একটি গণ অভ্যুত্থান ঘটিয়েছে। এই ব্যানারকে তারা নেতৃত্ব হিসেবে মেনে নিয়েই এই আন্দোলন অংশগ্রহণ করেছে। সকল দল মতের মানুষ অংশগ্রহণ করেছে, তবে সকল দল দলীয়ভাবে ঘোষণা দিয়ে এই আন্দোলন অংশগ্রহণ করে নাই। সকল দল করে নাই, আমি সেটা বলছি, মানে কিছু দল করেছে, সকল দল করে নাই। এখন অভ্যুত্থান শেষ হওয়ার পরে সকলেই এই অভ্যুত্থানের দলীয় ভাগ চাই। আমি বলি দলীয় ভাগ, যারা দলীয় ভাবে ঘোষণা দিয়ে অংশগ্রহণ করেছে, আমি সকল দলকে বলছি যারা হচ্ছে দলীয় ঘোষণা দিয়েই দলীয় নেতাদের নেতৃত্বে এই আন্দোলনের সরাসরি মিছিল নিয়ে অংশগ্রহণ করেছে, এসেছে, অনেকগুলা দল এসেছে, আপনারা দেখেছেন যে হচ্ছে দলীয় নেতারা মিছিল করেছে, ইয়ে করে এসেছে দলীয়ভাবেই, তারা দলীয়ভাবে এই অভ্যুত্থানের কৃতিত্ব নিক। আর যারা দলীয়ভাবে অংশগ্রহণ করে নাই তারা হচ্ছে শুধুমাত্র তাদের তৃণমূলের কৃতিত্ব নিক, যে তৃণমূলটা অংশগ্রহণ করেছে।